আমার অনেক নামাজ কাজা হয়ে গেছে এগুলো জন্য এখন কি করণীয় আপনি জীবনে অনেক নামাজ বাদ দিয়েছেন এই নামাজগুলো পড়তে হবে কিনে দুই রকমের মত আমাদের সমাজে শুনতে পাওয়া যায় এবং ওলামা ইকলামের দুই রকম মত আছে যে সমস্ত ওলামা ইকলামের মতে ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করলে কাফের হয়ে যায় ভালো করে বুঝেন ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করলে কাফের হয়ে যায় মানুষ মানে অমুসলমান হয়ে যায় তাদের মতে আপনি আগে যে নামাজ বাদ বাদ গেছে পড়েন নাই সেগুলো আর এখন পড়া লাগবে না কারণ আপনি আগে কাফের ছিলেন এখন মুসলমান হয়েছেন নামাজ বাদ গেলে সূত্রটা বুঝতে পারছেন এখন আপনি আগে কাফের ছিলেন মুসলমান ছিলেন না এটা মানেন কি না বেনামাজিরা যারা আগে নামাজ পড়েন নাই তারা আগে অমুসলমান ছিলেন মানেন কিনা এটা ও তো ক্ষেত্রে আপনি আমি এই কথা এই জন্য বলছি অনেকে বলে যে হুজুর অনেক হুজুররা বলেন যে আগের নামা যেগুলো কাজ আছে সেগুলো আর পড়া লাগবে আমি বলি খুব ভালো কথা আপনি সেই হুজুরের ফতোয়া নিচ্ছেন এই তো হতে পারে স্কলার তার ইজতেহার আপনি সেটা নিচ্ছেন এই তো তো সেটা যদি নেন তাহলে আপনি আগে মুসলমান ছিলেন না সেটাও নিতে হবে বলেন না সেটা তো নেবো না তাহলে সুবিধা মতো নিল তো হইল না বুঝেন না কথা তো এই জন্য যে সমস্ত লামায় ক্রাম ওলামাই আহনাফ এবং আর অনেক ওলামাদের মতো ইমামদের মতে নামাজ কেউ পড়ে না কিন্তু তার ভিতরে অপরাধ বোধ আছে যে নামাজটা পড়া উচিত আমি নিয়মিত পড়তে পারছি না এটা দুঃখিত আমি পড়বো চেষ্টা করবো আল্লাহ তার ভিতরে অপরাধ বোধ আছে সে নামাজের অপরিহার্য থেকে স্বীকার করে এই ব্যক্তি কাফের না যার কারণে মুসলমান হওয়ার কারণে তারা যে নামাজ বাদ গেছে এগুলো সে পরবর্তীতে কাজা করতে হবে সেই হিসাবে আপনার যত নামাজ কাজা আছে সেগুলো এখন করে ফেলবেন এখন কত হলে অনেক নামাজ হিসাব করতে পারে না তো কাউন্ট করেন আপনি প্রাপ্ত বয়স গেছেন এত বছরে কন্টিনিউ নামাজ শুরু করছেন অমুক বছরে মাঝে গ্যাপ এত বছরে তাহলে প্রতি বছর এত বছরে কতদিন হয় প্রতিদিন কয়ত অক্ত হয় একটা ক্যালকুলেশন করে আনুমানিক একটা ফিগার বের করেন যে এর কম হবে না এ বেশি হবে না কম হবে তাহলে বের করে এবার আপনি সিনেমা প্রতিদিন কিছু কিছু করে পড়ে পড়ে শেষ করার চেষ্টা করুন শেষ করতে পারেন নাই কিন্তু আমৃত্য আপনি চেষ্টা করে গেছেন আল্লাহ আপনাকে মাফ করবেন আশা করা যায় আমাদের সমাজে মানুষ বিভিন্ন ধরনের দান সাদা করে কিন্তু পরিপূর্ণভাবে জাকাত আদায় করে না এদের ব্যাপারে ইসলাম কি বলে দান সাদকা করে কিন্তু জাকাত আদায় করে না এই টাইপের মানুষ অনেক আছে আমাদের দেশে এটা হলো গাছের গোড়া কেটে আগে পানে দেওয়ার মতো শুধু দানসাদা করে কেন এই যে হজের মৌসুম আর সে দেখবেন সাত লাখ আট লাখ টাকা খরচ করে হজ করতেছে এদিকে শ্রমিকের বেতন দেয় না না নাই অনেক লোক না এরকম যে নিজের অধীনস্থদের পাওনা টাকা দিচ্ছে না বা পার্টির টাকা ঝুলিয়ে রাখছে বছরকে বছর ঘুরাচ্ছে দিচ্ছে না পাওনাদারকে অথচ তিনি কি করছেন তিনি হজ করে বেড়াচ্ছেন মক্কা চলে যাচ্ছেন এগুলো গাছের গোড়া কেটে আগে পানি দেওয়ার মতো আপনার পরে জাকাত ফরজ হলে আপনি জাকাত আগে আদায় করবেন এরপরে আপনার তফিক থাকলে আপনি দান করবেন নফল দান নফল দান কখনো জাকাতের বিকল্প হতে পারে না এবং যার জাকাত ফরজ তিনি জাকাত না দিয়ে নফল দান জন্য জায়েজ নাই তার জন্য কাজ হলো জাকাত আদায় করা এটা হলো লুঙ্গি খুলে পাগড়ি পরার মতো আর লুঙ্গি খুলে যদি কেউ পাগড়ি পরে সব হবে না গুণা হবে লুঙ্গি যদি খুলে ফেলে তাহলে তো শত টাকা ফরজ ওইটাই ওইটাই তার বাদ হয়ে গেল এবার সে পাগড়ি পরে কিসের সব কামাই করবে ঠিক একইভাবে ফরজ জাকাত না দিয়ে আপনি অফল দান করছেন অনেক লোকরা দেখবেন তার টোটাল অ্যাসেট কত জাকাত কত আছে কোনো ক্যালকুলেশন উনি দুই হাতে দান করে কোনো মানে নাই আপনি হিসেব করবেন আগে যে আমার টোটাল অ্যাসেট জাকাত কিনা থাকলে জাকাত এবল সম্পদ কত আছে সেটা আমি কতটা দিচ্ছি না দিচ্ছি হিসাব থাকবে এরপরে অতিরিক্ত আমি দিলে দেব না দিলে নেই কিন্তু আমার জাকাতটাই আমি আগে দিলাম না আর এদিকে আমি দান করে বেড়াম কোনো মানে হতে পারে না পাইরেটেড সফটওয়্যার ব্যবহার করা কি যাবে খুব দরকারি এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আমরা যে সমস্ত সফটওয়্যার ব্যবহার করি প্রায় সবই পাইরেসি তাই না পাইরেটেড সফটওয়্যার সফটওয়্যার এই আসল সফটওয়্যারগুলোকে চর্যবৃত্তি করে নকল করে বিভিন্নভাবে আমরা যে ব্যবহার করি না কিনে এটা জায়েজ তখন হতে পারে যদি কর্তৃপক্ষের সেটার ব্যাপারে অনুমোদন থাকে আর যদি অনুমোদন না থাকে তাহলে এটা জায়েজ হবে না কারণ একটা জিনিস আপনি একজন একটা সফটওয়্যার তৈরি করেছেন এটা তার সম্পদ তার অ্যাসেট তিনি এটা আপনার কাছে বিক্রি করবেন অথবা আজকাল যেভাবে বিক্রি হয় এটাকে মানে লং টার্মে ভাড়া দেওয়া বলা যেতে পারে বিক্রি না বলে বা যাই হোক যেটাই বলি না কেন বিক্রি করলেন তো বিক্রি করার পর আপনি সেটা ব্যবহার করলেন এবার কেউ সেটাকে নকল বের করে বা পাইরেসি করে আপনার সেটাকে তৈরি করলো আপনি এবার সেটা প্যারিটেরটা ব্যবহার করলেন তাহলে সেক্ষেত্রে আপনি মূল প্রস্তুতকারী প্রতিষ্ঠানের জন্য তাদের ক্ষতিকর ক্ষতি করলেন এবং তাদের সম্পর্কটাকে আপনার চোর চুরি করে বিক্রি করলে যেরকম হলে হয় এবং সেখানে কিনতে গেলে যেরকম সুবিধা অবৈধ সুবিধা নেওয়া হয় ব্যাপারটা সেরকম হবে এক্ষেত্রে আমি একটু চেষ্টা করছিলাম কয়েকটা সফটওয়্যার কোম্পানির সাথে যোগাযোগ করা আমার অফিসের একজনকে দায়িত্ব দিয়েছিলাম যে কয়েকটা সফটওয়্যার কোম্পানির সাথে যোগাযোগ করে দেখো যে আমাদের দেশে অনেক সফটওয়্যার আছে এগুলো কোম্পানির বিক্রির সিস্টেমই রাখেনি তো তাদের কাছে যখন জিজ্ঞেস করা হয় তখন বিশেষ করে কিনতে চাওয়া হয় তখন কোনো সদুত্তর বা সেখানে ওখানে পরিষ্কার কোনো ধারণা দেওয়া হয় না এরকম কয়েকটা ক্ষেত্রে পাওয়া গেছে সেখান থেকে আমি একটা ধারণা পেলাম যে হয়তো অনুন্নত দেশ কিংবা পিছিয়ে থাকা দেশ বা থার্ড ওয়ার্ল্ডের কোনো কান্ট্রি যদি হয় অনেক সফটওয়্যার কোম্পানি সেখানে পাইরেসি হয় তারা জানে সেখানে তাদের অরিজিনাল সফটওয়্যার বিক্রির অপশন অনেক সময় রাখে না আমি যদি সঠিক তথ্য পেয়ে থাকি তো যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে সেটা জায়েজ হবে বিকজ এটা এক ধরনের মৌন সমর্থন আছে যে ঠিক আছে আমার জিনিসটা আমি এখানে আর এত দাম দিয়ে এখানে সফটওয়্যার কিনবেও না মানুষের সে অ্যাবিলিটিও নাই পাইরেটিটা চলছে চলুক আমার এটা নিয়ে কোনো সে নাই এরকম যদি একটা আপনার মৌন সমর্থন পাওয়া যায় তাহলে সেগুলো ব্যবহার করা জায়েজ হতে পারে আর যদি সেটা না হয় তাহলে সেক্ষেত্রে এই আপনার পাইরেসি করা সফটওয়্যার কী করা যাবে না ব্যবহার করা যাবে না বর্তমান সমাজ ব্যবস্থায় এই পুরুষতান্ত্রিক সমাজে নারীরাও এখন বাইরে কাজ করছে জীবিকার অন্বেষণ করছে আমার প্রশ্ন অনেক স্বামী আছে ঘরে স্ত্রীদেরকে কোনো কাজে সাহায্য করে না কোনো কাজ সাহায্য চাইলে উল্টা মেজাজ করে এবং খারাপ ব্যবহার করে এ সম্পর্কে ইসলামের আলোকে আমার জন্য কি করণ আমাদের জন্য কি করণীয় এই প্রশ্ন নিশ্চিত কোনো মহিলা করছেন কেমনে বুঝলাম কারণ স্বামীর বিরুদ্ধে আর যখন মহিলাদের বিরুদ্ধে কোনো প্রশ্ন আসে তখন আমার বুঝতে বাকি থাকে না এটা কোনো পুরুষ তার মানে আমরা সবাই চাই হুজুর আমার স্বামীটা এখানে আছে করে করে দেন দেন আমার আমার বুঝায় নাই আমরা সবাই এই মানসিকতায় রাখি স্বামীরা স্ত্রীদেরকে শোনায় আমাকে অনেক ভাই বলে হুজুর আপনার কি কি ওয়াজ শুনে বই শুধু আয়না আমার ভিডিও দেখো দেখো হুজুর কি বলছে আমাদের মহিলাদের পাওয়ার কি দেখো ইসলামিক শুধু তোমার কাছে দাম পাইলাম না আবার কোনো স্বামী যখন তার পক্ষের কোনো কথা পাই এবার বোরে দেহ দেহ শুনো মাইন্ড তো এগুলো হলো আমাদের সুবিধাবাদীটা মনে রাখবেন আমাদের কর্তব্য হলো এক্ষেত্রেও আমি ডক্টর আবদুল্লা জাহির আবদুল্লাহ আরেকটা উক্তি নকল করতে চাই বাংলাদেশের একটা মহামূল্যবান সম্পদ ছিলেন আব্দুল্লাহ জাহির আবদুল্লাহ স্যার বলতেন আমরা সবাই আজকাল অধিকার সচেতন আমরা কর্তব্য সচেতন না আমরা আমাদের অধিকার ব্যাপারে সবাই সচ্ছার হতে জানি হ্যাঁ আমার এটা কেন হলো না কেন হলো না আমার দায়িত্ব আমি কি পালন করলাম কেন করলাম না আত্মজিজ্ঞাসা করা এটার ব্যাপারে আমাদের কোনো মাথা ব্যথা আমি আমার দায়িত্বটা পালন করি আল্লাহ কাছে জন্য জবাব দিয়ে করবে করতে হবে অধিকার আমি আদায় না করতে পারলে আমার গুণা হবে না কিন্তু কর্তব্য পালন না করতে পারলে কি হবে গুণা হবে এই জন্য ছেলেরা ছেলেদের মেয়েরা মেয়েদের অধিকার কর্তব্য পালন করার চেষ্টা করবেন বোন যেহেতু প্রশ্ন করেছেন আমরা বলি পুরুষরা ঘরোয়া কাজে মেয়েদেরকে হেল্প করলে সেটা প্রশংসনীয় কাজ হবে সেটা খুবই ভালো কাজ প্রিয় নবী নিজে নিজে ঘরে ফ্যামিলির কাজে হেল্প করতেন কিন্তু এটা কিন্তু আবশ্যক না যদি কোনো পুরুষ এটা না করে আপনি তাকে অপরাধীর কাঠগড়া দাঁড়া করাতে পারবেন না তবে হ্যাঁ তিনি ভালো পুরুষ হতে পারলেন না তিনি তার স্ত্রীর কাজে হেল্প করছেন না আমাদের প্রিয় নবী সাল্লাম মেয়েদের কাজে হেল্প করতেন স্ত্রীদের কাজে হেল্প করতেন নিজের কাজ একান্ত কাজগুলো জামাই সেলাই করা জুতো ঠিক করা একান্ত কাজগুলো করতেন অনেক স্বামী আছে কিছু করতে রাজি না সবচেয়ে বেশি ঝগড়াঝাটি হয় মশাই টানার নিয়ে কারণ আমার কাছে শত শত কেস আসে আমি জানি বো জামাই দুইজন অনেক স্বামী স্ত্রী আসে অনেক পদস্থ সরকারি কর্মকর্তা অনেক বড় পদ হোল্ড করে দুজনেই চাকরি করে দুজনেই ক্যাডার আসছে আমার অফিসে পারি না মানে দরজা বন্ধ করা মারামারি ঘর মত আসে আমি এত দূরত পড়তে পড়তে আল্লাহ না জানি আমার জেলে যাওয়া লাগে আবার এখানে আবার কোনটা ঘটে কি হয়েছে এই চুনুন এখান থেকে ওখান থেকে এটা তুলে খসকে একটা পর্যায়ে মশারি মশারি টানা নিয়ে প্রতিদিন এই সে একটা মশাই টানা নেয় পুজোর বিয়ে হয়েছে থেকে আজ পর্যন্ত এবং এই টাইপের কথা প্রায় শোনা যায় এবং অনেকে হাসতে হাসতে বলে হুজুর এইটা এইটা নিয়ে সবচেয়ে বেশি বাদে বই চায় যে তুমি স্বামী তুমি একটু দুই একদিন টানো আমি হাতের কাজটা করছি বাচ্চা ঘুমাচ্ছে মশাক আমরা এটা মশাই টানা না মশা নেই আমি টানাবো না ছোটো একটা কাজ তো আসলে পুরুষ হিসাবে এটা একটা দোষ যে ঘরোয়া কাজে কোনো হেল্প আমরা অনেকে করতে চাই না প্রেম সাল্লাম এটা করতেন এবং এটা করা শূন্য আবার ওই যে মেয়েরাও আপনার ওই শূন্যটাকে ফরজ বানাই দিয়া হ্যাঁ রসম ঘরোয়া কাজ করছে তুমি কোন লাট হয়ে গেছো কিছুই করো না এরকম আমরা করবো না যতক্ষণ সবাই যার যার দায়িত্বটা পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ